1875 সালে বন্দেমাতরম প্রথম আত্মপ্রকাশ করে। পরে আনন্দমঠ উপন্যাসে এই গানটি অন্তর্ভুক্ত করা হয়। 1896 সালে কংগ্রেস অধিবেশনে রবীন্দ্রনাথ প্রথম গান হিসাবে বন্দেমাতরম পরিবেশন করেন। সোমবার লোকসভায় বন্দেমাতরম বিতর্কে উঠে এলো সেই সব প্রসঙ্গ। তারই সঙ্গে রাজনৈতিক বিতর্কে উত্তাল হল সংসদের নিম্নকক্ষ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফিরিয়ে আনলেন 1937 সালের কংগ্রেস অধিবেশনের কথা। অভিযোগ করলেন, জিন্নার কথায় মুসলিম লীগের অভিযোগে বন্দে মাতরমের স্তবক বাদ দেন নেহেরু।
मोहम्मद अली जिन्ना ने लखनऊ से 15 अक्टूबर 1937 को वंदे मातरम के विरुद्ध का नारा बुलंद किया। फिर कांग्रेस के तत्कालीन अध्यक्ष जवाहरलाल नेहरू को अपना सिंहासन डोलता दिखा। बंकिम बाबू का बंगाल, बंकिम बाबू का Kolkata, और उसको चुना गया और वहां पर समीक्षा करना तय किया। पूरा देश का दुर्भाग्य कि 26 अक्टूबर को कांग्रेस ने वंदे मातरम पर समझौता कर लिया।
বন্দে মাতরমের 100 বছরে দেশের জরুরি অবস্থা জারি করে কংগ্রেস। সংবিধান প্রদত্ত সমস্ত অধিকার থেকে বঞ্চিত করা হয় সাধারণ মানুষকে। কংগ্রেসকে আক্রমণ করে মোদী বলেন, বন্দেমাতরম টুকরো করার মধ্যেই দেশ টুকরো করার বীজ বপন হয়েছিল।
वंदे मातरम के बंटवारे के लिए झुकी, इसलिए कांग्रेस को एक दिन भारत के बंटवारे के लिए झुकना पड़ा। मुझे लगता है कांग्रेस ने आउटसोर्स कर दिया है। दुर्भाग्य से कांग्रेस की नीतियां वैसी की वैसी थी है, और इतना ही नहीं, आईएनसी चलते चलते एमएमसी हो गया है।
মোদীর বক্তব্যের তীব্র প্রতিবাদ ওঠে বিরোধী বেঞ্চ থেকে। স্বাধীনতা আন্দোলন করেছিল কংগ্রেসই, কংগ্রেসই বন্দে মাতরমকে জাতীয় স্তোত্রর মর্যাদা দেয়।
वंदे मातरम को सिर्फ एक राजनीतिक नारा नहीं, लेकिन राष्ट्रगीत से इसको देखा जाए, ये तवज्जो, ये महत्व अगर कोई किसी राजनीतिक दल ने दिया तो वो कांग्रेस पार्टी।
স্বাধীনতা আন্দোলনের সময় কোথায় ছিল আরএসএস জনসংঘ? বাঙালিরাই ছিলেন স্বাধীনতা আন্দোলনে অগ্রগণ্য সৈনিক। স্বাধীনতা আন্দোলনে বাঙালিদের অবদানের কথা উঠে এলো তৃণমূল সাংসদদের কথায়।
যখন নিজের মুক্তি সুনিশ্চিত করতে এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদের তাবেদারিতে নিযুক্ত হয়, তখন কিন্তু 64%, 585-র মধ্যে 398 জন বাঙালি সেলুলার জেলে আপন মুক্তির কথা না ভেবে দেশমাতৃকার মুক্তির জন্য লড়ছে। কেনা শুনেছে, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী।
বন্দেমাতরম 150 বছর পূর্তি আলোচনাও কি রাজনৈতিক ফায়দা লোটার অস্ত্র হয়ে উঠেছে? কোন দল বেশি দেশভক্ত তারই খতিয়ান পেশ করা চলছে সংসদে। সোমবার বিতর্কের পর উঠে আসে এই প্রশ্ন। News time.